আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। One minute Madrasah YouTube চ্যানেলে সম্মানিত দিনী ভাই বোনেরা, আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আজ এমন একটি আমল নিয়ে হাজির হয়েছি। আপনার যত বড়ই মনে নেক আশা হোক না কেন, যদি আপনি কষ্ট করে আসরের পরে অন্তত তিন মিনিট সময় দিয়ে এগারো বারের ছোট্ট দোয়ার আমলটি করেন, আল্লাহ তাআলা চাহে তো মাগরিবের আগে আপনি মনের নেক আশা পূরণের সুসংবাদ পাবেন। মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে আমল করলে রব্বুল আলামিন ইনশাআল্লাহ আপনার মনের নেক আশা পূরণ করেই দেবেন। হতে পারে সেটা আপনার রিজিক, হতে পারে আপনার চাকরি, রোগ মুক্তি কিংবা নেক সন্তান বা নেক যে কোনো চাওয়ায়। এই দোয়াটি বা আল্লাহর এমন এক গোপন নামের শক্তিতে এমন প্রভাব ফেলে যার ফল মানুষ নিজের চোখে দেখতে পান এবং এটি কখনো কয়েক ঘন্টার মধ্যেই। তাই অনুরোধ করছি মনোযোগ দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখার। ইসলামী ইতিহাসে বলা আছে যে দিনের এমন কিছু বিশেষ সময়, যেই সময়গুলোতে বলা হয় যখন আল্লাহর রহমত দ্বিগুণ হয় নামে, সুবহানাল্লাহ। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি সময় হলো আসরের পর থেকে মাগরিব পর্যন্ত এই সময়টা। এই বিষয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আসরের পর এমন এক সময় আছে যখন বান্দা যদি আল্লাহর কাছে কিছু চায়, আল্লাহ তা অবশ্যই কবুল করেন। সহিহ একটি হাদিস। এই সময়টা মূলত দোয়ার সোনালী মুহূর্ত একটি। তাই যারা নিয়মিত আসরের নামাজ শেষে দোয়া করে তাদের জীবনে আল্লাহ রাব্বুল আলামিন পরিবর্তন আনিয়ে দেন, পরিবর্তন আসতে দেরিও হয় না। আল্লাহ তাআলা তাই নিজেও বলেছেন, আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফিরে বলা হচ্ছে। আর এই আয়াত আমাদের মনে করিয়ে দেয়, দোয়া শুধু মুখের উচ্চারণ নয়, এটা এক বিশ্বাস, এক সংযোগ, এক ভালোবাসা আল্লাহর সঙ্গে। যে মন থেকে ডাকে আল্লাহ রব্বুল আলামিন তার জন্য দরজা খুলে দেন, যে আশা করে আল্লাহ তাকে কখনো নিরাশ করেন না। এবার আসুন কি দোয়া, কোন দোয়া কিভাবে পড়বেন এবং নিয়মটি কি। প্রথমে আমি আপনাদেরকে দোয়াটি শিখিয়ে দিচ্ছি। এই সেই দোয়া, যেই দোয়াটি আপনাকে এগারো বার অন্তত দেখে দেখে নিয়ম মেনে পড়তে হবে। ইয়া আল্লাহু ইয়া রাহমানু ইয়া রহিমু ইকজে হাজাতি ইয়া কদিয়াল হাজাত। এভাবে আপনারা অন্তত এগারো বার পাঠ করবেন। আমি দোয়াটি আবারও দেখাবো, আবারও বলে দেব, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। আপনারা চাইলে দেখে দেখে পড়তে পারেন, কিংবা আপনারা চাইলে এই জায়গাটার একটা ছবি উঠায় রেখে দিতে পারেন বা এই অংশটুকু আপনারা লিখেও নিতে পারেন। এই দোয়াটা এতটাই পাওয়ারফুল একটি দোয়া। এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলাকে আমরা বলছি যে হে আল্লাহ, হে পরম দয়ালু, হে পরম করুণাময়, আমার আশা তুমি পূরণ করে দাও। হে আশাগুলো পূরণের বা আশাগুলো পূর্ণতার দানকারী, একমাত্র দানকারী। এই পড়ার নিয়মটি হলো, অর্থাৎ এই দোয়াটি পড়ার নিয়ম হলো, আসরের ফরজ নামাজ শেষ করবেন, তারপরে প্রথমে আপনি অন্তত তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। চাইলে দরুদ ইব্রাহিম পড়তে পারেন, অর্থাৎ নামাজের বৈঠকে যে দরুদটি আমরা পড়ে থাকি মূলত সেটি হলো দরুদ ইব্রাহিম, যেটা আমি স্ক্রিনের মধ্যে ছোট করে দেখাই দিচ্ছি। অর্থাৎ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে অন্তত তিনবার আগে পাঠ করে নেবেন আসরের সালাত আদায় করার পর। তারপরে যে দোয়াটি কিছুক্ষণ আগে দেখালাম আবারও দেখাচ্ছি, এই দোয়াটি দেখে দেখে হলেও তিনবার পাঠ করবেন। ইয়া আল্লাহু ইয়া রাহমানু ইয়া রহিমু ইকজে হাজাতি ইয়া কদিয়াল হাজাত, এভাবে অন্তত এগারো বার পাঠ করবেন। আশা করছি মোবাইলে স্ক্রিনশট নিচ্ছেন কিংবা ছবি উঠাই নিচ্ছেন বা লিখে নিচ্ছেন। এই দোয়াটি এগারো বার পড়ার পর আপনার কাজ হবে আল্লাহ তাআলার কাছে আপনার নিজের চাওয়াগুলো বা মনের আশা আকাঙ্ক্ষাগুলো প্রকাশ করা, অর্থাৎ আপনাকে মনে মনে আল্লাহ তাআলার কাছে বলতে হবে আর বিশ্বাস রাখতে হবে আপনার দোয়া কোনোভাবেই বিফলে যাবে না, কারণ এটা সেই সময় যখন আসমান থেকে রহমত নেমে আসে। কিছু বাস্তব অভিজ্ঞতা থেকে আপনাদের সামনে তুলে ধরছি। আমাদের অসংখ্য দিনই মা ও বোনেরা আমাদেরকে comment করে থাকেন এরকম আমলগুলো করার কারণে তাদের মনের নেক আশা পূরণের সুসংবাদ তারা পেয়েছেন, অর্থাৎ নেক সন্তান লাভের সুসংবাদ পেয়েছেন। আপনারা যদি সেই কমেন্টগুলো দেখতে চান, পরীক্ষিত আমলের ভিডিওগুলো দেখতে চান, প্রতিদিনের আমল লিখে ইউটিউবে সার্চ করে চ্যানেলটি পেয়ে যাবেন ইনশাল্লাহ। অসংখ্য মা ও বোন দীর্ঘ দশ পনেরো বছর পরে আল্লাহ তাআলা তাদের মনের নেক আশা পূরণ করে তাদেরকে নেক সন্তান দানের সুসংবাদ দিয়েছেন। তবে হ্যাঁ, দোয়া কবুলের কিছু শর্ত আছে তিনি ভাই বোনেরা। আপনাকে নামাজ নিয়মিত ঠিকঠাকভাবে সময় মতো আদায় করতে হবে এবং হারাম খাবার ও হারাম কাজ থেকে দূরে থাকতে হবে। দোয়ার সময় অবশ্যই মনোযোগ দিতে হবে, বিশেষ করে যদি সম্ভব হয় চোখ বন্ধ করে মনোযোগ দিয়ে দোয়া করতে হবে এবং শেষে বলতে হবে, আল্লাহ আমি আপনারই উপর ভরসা রাখলাম বা আপনারই উপর ভরসা রাখি। আর বিশ্বাস রাখতে হবে দেরি হতে পারে কিন্তু আমার দোয়া কখনোই বিফল হবে না, কারণ আল্লাহ তাআলা কখনো কাউকে খালি হাতে ফেরানি না, তিনি শুধু সময় বেছে দেন। যখন সেই বান্দার জন্য কল্যাণকর হয় তখনই তাকে সেই জিনিসটি দান করেন এবং সবচেয়ে বেশি তার চেয়ে উত্তম পরিমাণ যেটা আপনি চেয়েছেন তার চেয়ে দ্বিগুণ পরিমাণ বা আপনার জন্য উত্তম যেটা হবে সেটা আল্লাহ তাআলা আপনাকে দান করেন আপনার চিন্তা কল্পনার বাহিরে থেকে। তাই আজই একবার হলেও চেষ্টা করুন এই সহজ আমলটি। আসরের ফরজ সালাত আদায়ের পরে অন্তত এগারো বার দোয়াটি পড়ুন এবং নিজের চাওয়া আল্লাহ তাআলার কাছে দুই হাত তুলে বলুন। আর বিশ্বাস রাখুন রব্বুল আলামিন চাহে তো কয়েক ঘন্টার মধ্যে মাগরিবের আগেই ইনশাআল্লাহ চাহে তো সুসংবাদ আসবে ইনশাআল্লাহ। কমেন্টে অবশ্যই অন্তত আমিন লিখে নিয়ত করুন, কারণ নিয়তের ওসিলায় আল্লাহ তাআলা বান্দার দোয়া কবুল করে থাকেন। এবং আপনি যে আমিন লিখলেন এই আমিন লেখাটি অন্যরা যখন পড়বেন এর সওয়াবও আপনি পাবেন। আর যদি আপনি মনে করেন এমন আরও ইসলামিক আমল ও দোয়ার ভিডিও আপনি দেখতে পান, আপনার কাছে আসুক, আপনি যেরকম আজকে দেখলেন ঠিক সেরকম, তাহলে আশা করছি এই ভিডিওটির নিচে সাবস্ক্রাইব লেখা বাটনটিতে একবার চাপ দিয়ে রাখবেন। আমি যেভাবে গোল করে দেখাচ্ছি লাল অংশে, এরকম এই লেখাটিও আপনি ভিডিওর নিচে দেখতে পাবেন। এটার উপর চাপ দিয়ে রাখলে ইনশাআল্লাহ আমাদের পরের ভিডিওগুলো আপনি সবার আগে পাবেন। আল্লাহ তাআলা আমাদের সবার দোয়া কবুল করুন, আমিন। আমরা মন থেকে দোয়া করি যারা আমলটি করবেন রব্বুল আলামিন যেন এই আমলের ওসিলা করে তাদের যার যার মনের নেক ও ভালো ইচ্ছেগুলো পূরণের সুসংবাদ দান করেন।
আমাদের ভিডিওর comment সেকশনে অন্তত সুসংবাদ দেওয়ার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।